এখন বিকেল 4টে মতো বাজে, আমরা সকলে রেডি হয়ে নিয়েছি। আমরা যাচ্ছি বর্ধমানে, ওখানে আমার পিসির বাড়ি, তো ওখানেই আমার একটা বোনের বিয়ে, তো আমরা সবাই মিলে যাচ্ছি। চলো আমার ছেলেকে দেখাই আর হাজব্যান্ডকে দেখাই। এই দেখো আমার বাবাও চলে এসেছে, বাবা যাবে না।
আমরা তো সকলে রেডি হয়ে গেছি, এবার গাড়িটাও বের করে নেওয়া হলো। যেহেতু আমরা সকলে যাচ্ছি তাই আজকে আমরা বড় গাড়িটা নিয়ে যাচ্ছি। আর এইদিকে আমার হাজবেন্ড বসেছে সামনে, মিডিলে বসেছে আমার দাদা বৌদি, আমার মা আর ছেলে, আর পেছনে আমি আর সোনাবুড়ি। এই দেখো। তবে এখন আমরা যে রাস্তাটা দিয়ে যাব, যারা আমার ডেলি ভ্লগ দেখো তারা অনেকেই চিনবে, এটা গৌরাঙ্গ সেতু। যেহেতু আমরা বর্ধমানে যাচ্ছি তো আমরা নবদ্বীপ হয়েই যাচ্ছি। আর এই যে বর্ধমানে আমরা টাউনে ঢুকে পড়েছি। আজকের জার্নির এক্সপিরিয়েন্স একদম বাজে ছিল, এই কারণেই, কারণ আজ রোড প্রচণ্ড জ্যাম ছিল। আমাদের পৌঁছতে পৌঁছতে প্রায় 3 ঘন্টা 15 মিনিট লেগে গেছে। এদিকে আমরা যেখানে 2.5 ঘন্টার মধ্যেই পৌঁছতে পারি। যাকগে, কোনো ব্যাপার না, চলে তো এসেছি। এখানে বোনও রেডি হয়ে বসে পড়েছে ওর জায়গায়। কত সুন্দর ফুলের ডেকোরেশন করা হয়েছে। আর চলো তোমাদেরকে একটু ছাদনাতলাটাও ঘুরিয়ে নিয়ে আসি। এখানটাতেও প্রিপারেশন চলছে বিয়ের। আর ওই যে ওটা আমার পিসি। আজকে ছিল আমার পিসির জায়ের মেয়ের বিয়ে, আর আমরা পরিবারের সকলে মিলে চলে গিয়েছিলাম পিসির বাড়িতেই। এখানে বেশ আনন্দেই আজকের দিনটা আমরা কাটিয়েছিলাম। চলো এবার বর চলে এসেছে। দেখো এমনভাবে আমার হাজবেন্ড আসছে, মনে হচ্ছে ও দায়িত্ব নিয়ে বরকেই আনতে গিয়েছিল, তাই না বলো? আর কেন আমি একটু আলাদা বলেছিলাম এবার দেখো, কারণ ম্যাক্সিমাম বিয়ে বাড়িতেই আমরা সকলে দেখি গাড়ি করে বর আসছে, তবে আজ বর এসেছে ঘোড়ায় চেপে, আর তার সাথে একটা পালকিও এসেছিল, কারণ কাল যখন বউ নিয়ে ফিরবে তখন ওই পালকিতে আমার বোনকে নিয়ে যাবে। আর এই দেখো পেছনে সমস্ত বরযাত্রীরাও আনন্দ করতে করতে আসছে। তবে এটা এই কারণেই পসিবল হয়েছে, ছেলের বাড়ি আর মেয়ের বাড়ির ডিস্টেন্স খুব একটা না। তো চলো এবার বরকে ঘোড়ার থেকে নামানো হলো, আর এখন হবে একটু ডান্স। বরযাত্রী আমরা সকলে মিলে একটু আনন্দ করছিলাম। বরকে বরণ করার জন্য সকলে রেডি হয়ে গেছে। আর এদিকে আমাদেরকে একটু দেখো আমাদের অবস্থা, বরযাত্রীর পেছনে আমরা তিনজন।
এদিকটাতে জামাইকে বরণ করা চলছে। প্রথমে আমার পিসি বরণ করছে, যেহেতু পিসি এই বাড়ির সব থেকে বড় বউ। আর তার পাশে রয়েছে পিসির ননদ, আর তার পাশে রয়েছে এই যার বিয়ে তার মা, মানে আমাদের কাকি। এই বাড়ির আর বাকিদের সাথে তোমাদের পরিচয় করাতে পারলাম না, কারণ একটা জায়গায় গেলে এত কাছের মানুষ থাকে যে সকলের সাথে আনন্দ গল্পে এতটাই মেতে যাই, আমার মনেই থাকে না যে আমাকে পরের দিন ভ্লগে পোস্ট করতে হবে। যাকে দেখতে দেখতে বিয়ের লগ্নের টাইম হয়ে গেছে, এখন বিয়ে বসতে হবে। আর এই কাকু করেছে সম্প্রদান। চলো এখন আমাদেরকেও বাড়ি ফিরতে হবে, তো তাড়াতাড়ি আমরা খাবার দাবার খেয়ে নিই। আর তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই আজকে স্ন্যাক্সে কী ছিল। আজকে ছিল veg pakora, chicken pakora, cold drinks আর কফি। আর দেখো বিয়ের প্যান্ডেলটা, আর সকলে নিজের মতন ভাবে গল্প আনন্দ করছে। আর তার সাথে তোমাদেরকে দেখিয়ে দিই, পিসির বাড়ির একদম সামনেই রয়েছে মা শীতলা আর মা কালীর মন্দির। সকলের সাথে গল্পে আনন্দে রাতটাও অনেক হয়ে গেছে। এবার আমাদের খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়তে হবে। তবে আজকের খাবারগুলো ভীষণ টেস্টি ছিল, সেইভাবে আর ভিডিও নেওয়া হয়নি। তবে মেনু কার্ডটা একটু দেখো। আর তোমরা সকলে ভালো থাকবে, আর আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন এতটুকুই, আর ভিডিওটা বড় করছি না। আবার দেখা হবে তোমাদের সাথে পরের একটা মিনি ভ্লগে। Bye bye bye.